আসসালামু আলাইকুম। আজকে দেখানোর চেষ্টা করব একজন মুক্তিযোদ্ধার ছবি সহ সকল তথ্য কিভাবে বের করবেন আপনার হাতের মোবাইলটি দিয়েই। অর্থাৎ আপনার হাতের মোবাইলটি দিয়ে একজন মুক্তিযোদ্ধার লাল মুক্তিবার্তা, বেসামরিক গেজেট, মুক্তিযোদ্ধার ভারতীয় তালিকা সহ সকল তথ্য ছবি সহকারে কিভাবে বের করবেন ওইটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই কাজটি আপনি নিজের হাতের মোবাইল দিয়ে আপনি ঘরে বসেই একদম নিখুঁতভাবে করতে পারবেন। এই জন্য কোনো কম্পিউটারের দোকানে বা অন্য কারোর সাহায্য সহযোগিতা লাগবে না। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের হাতের মোবাইলটি দিয়ে চার্জ অপশনে চলে যাব। ওইখানে গিয়ে সার্চ করব মুক্তিযোদ্ধা অনুসন্ধান, অথবা আমি আমার চার্জ লিস্টে যে লিঙ্কটি রয়েছে ওই লিঙ্কটি দিয়েও আপনি চার্জ করতে পারেন। ওইটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই লিঙ্কটি আপনি চার্জ অপশনে অথবা মুক্তিযোদ্ধার অনুসন্ধান লিখে চার্জ করার পরে এখানে নিয়ে আসবে। তারপর এখানে ক্লিক করে আপনি মুক্তিযোদ্ধার যে আপনার অরিজিনাল ওয়েবসাইট রয়েছে ওইখানে আমাদেরকে নিয়ে এসেছে। এখন আমরা এখানে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। যেমন আমি এখন বিভাগটি দিয়ে দিলাম আমার, তারপর আমার জেলা নেত্রকোনা, তারপর আমার উপজেলাটি আমি দিয়ে দিলাম। তারপর যে অপশনটি ওইটি হচ্ছে আপনার নাম। আপনার নাম দিলেও হবে, না দিলেও হবে, আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর এখান থেকে আপনি মুক্তিযোদ্ধাদের তথ্য, কোন তথ্যটা জানতে চান এটা সিলেক্ট করে দেবেন। আমি ভারতীয় তালিকাটা বের করতে চাই, যার কারণে ভারতীয় তালিকাটা এখন আমি এখান থেকে দিয়ে দিব। হ্যাঁ, এখন ভারতীয় তালিকাটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ক্রমিক নং বা গেজেট নং নামে একটি লেখা আছে। এখানে যদি আপনার ওই ব্যক্তির ক্রমিক নং অথবা গেজেট নং মুখস্থ থেকে থাকে তাহলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর সাইডে আপনার মুক্তিযোদ্ধার নাম্বার, ওইটিও না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটি দিলে আর কি আপনার নির্দিষ্ট ওই লোকের তথ্যটাই আমাদের সামনে দেখাবে। আর এই এই দুইটা অপশন যদি আমরা খালি রাখি তাহলে সকল তথ্যই আমাদের সামনে চলে আসবে। যেরকম অনুসন্ধানে ক্লিক করার পরে আমাদের ওই উপজেলায় যতজন মুক্তিযোদ্ধা রয়েছে সকলের তথ্যই এখন আমাদের সামনে চলে এসেছে। এখানে সকল কিছুই আমরা মিলিয়ে নিয়ে নিব ওই লোকের, যে লোকের তথ্যটা আমরা বের করতে চাই, পিতার নাম, মাতার নাম, উনি জীবিত আছে না মৃত আছে, কোন গ্রামে বসবাস করতেছেন, সকল কিছু এখানে দেখা দেখাবেন। তারপর আপনারা যদি ছবি সহকারে দেখতে চান তাহলে একটু সাইডে আপনারা ডান পাশে চলে যাবেন, ওই পাশে গিয়ে দেখবেন বিস্তারিত লেখা আছে, বিস্তারিতর মাঝে আপনারা ক্লিক করবেন।
বিস্তারিত মাঝে ক্লিক করার পরেই ওই ব্যক্তির ছবি সহকারে সকল তথ্য চলে আসবে। এখানে আপনার মুক্তিযোদ্ধার নম্বর, ভারতীয় তালিকা, গেজেট নং এবং মোবাইল নাম্বার সহ সকল ঠিকানা এখানে আপনাদেরকে দেখাবে। তো এইভাবেই আপনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধার তথ্য যাচাই করতে পারবেন। আপনার আশেপাশে যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে থাকে, তাহলে আপনি যদি ওই ব্যক্তির তথ্য যাচাই করতে চান, তাহলে এইভাবেই আপনার আপনার হাতের মোবাইলটি দিয়ে ওই ব্যক্তির তথ্যটা আপনারা যাচাই করে নেবেন। এছাড়াও ওই এই মুক্তিযোদ্ধা ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা এইগুলা বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন পড়ে যারা মুক্তিযোদ্ধা রয়েছে অফিস আদালতে, তো তারা তাদের আপনারা যারা মুক্তিযোদ্ধা রয়েছেন আপনাদেরকে বলবো আপনাদের এই তথ্যটা, অর্থাৎ বিভিন্ন তথ্য যেমন লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা, বেসামরিক গেজেট নম্বর, বিভিন্ন তথ্যগুলা অনেক সময় অনেক কাজেই প্রয়োজন পড়ে। তো আপনারা এই তথ্যগুলা এইভাবেই আপনারা আপনাদের হাতের মোবাইলটি দিয়ে বের করে আপনাদের মোবাইলে সেভ করে রেখে দিবেন, নয়তোবা আপনাদের আশেপাশে যে কম্পিউটারের দোকান আছে ওই দোকানে গিয়ে এইগুলা প্রিন্ট করে আপনাদের হাত হাতের নাগালে রাখবেন। অনেক সময় অনেক কাজেই আপনাদের এই তথ্যগুলো প্রয়োজন পড়ে, এটা হয়তো আপনারা জানেন।